দেশ এবং দেশের বাইরে সকলকে জানাই সালাম, আসসালামু আলাইকুম। আজকে আপনাদেরকে আরেকটি বিশাল তথ্য দেবে ইনশাল্লাহ। চলে আসলাম আরেকটি তেলের পাম্পে বরমিল তোলার জন্য। আপনারা জানেন আমি কিন্তু ময়লার গাড়ি চালাই, সৌদি আরবে বলদে কোম্পানিতে আছি। তো আপনাদেরকে একটু দেখাই, দেখেন ওই যে সামনে এটা হচ্ছে Reben কোম্পানি। আর এই যে দেখেন বরমিল, এই বরমিল তোলার জন্যই আমি আসলাম। এই যে দেখেন হলুদ বরমিল। তো আজকে আপনাদেরকে যে বিষয় তথ্য দিব সেটা হচ্ছে, বর্তমানে যারা সৌদি আরবে আসতে চান অনেকেই জানেন না কোন কোম্পানিতে আসবেন অথবা কি কাজে আসলে আপনি টাকা ইনকাম করতে পারবেন, সেই সম্পর্কে ধারণা দেব ইনশাল্লাহ। সৌদি আরবে আপনি ডিউটি অবস্থায় যদি টাকা ইনকাম করতে চান, কিছু ক্যাটাগরির বিষয় আছে যা আপনার ডিউটি অবস্থায় টাকা ইনকাম করতে পারবেন। একটা হচ্ছে আপনার বলদিয়া রুট ক্লিনারের কাজে, তারপরে হচ্ছে মসজিদ ক্লিনার, তেলের পাম্পে, এই যে এইসব তেলের পাম্পে মসজিদ ক্লিনারের কাজে, তারপরে এই যে তেল ডালার বিষাতে যারা আসতে চান, দেখেন একসময় প্রচুর পরিমাণ টাকা ইনকাম করতো সৌদি আরবে যারা তেল ডালতো। শুধু টাকা না, এখানে খাবারের থেকে ধরে সব কিছুই পাওয়া যায়। কারণ দেখেন বাইরের দেশ থেকে কিন্তু গাড়ি আসে তেল ঢালার জন্য, যারা মক্কা মদিনায় যায়, তো সেই ক্ষেত্রে তাদেরকে হাদিয়া দিয়ে থাকে। তো ইনশাল্লাহ এক ভাইয়ের সাথে আপনাদেরকে পরিচয় করে দিব, ওই ভাই তিনি কত রিয়াল বেতন আছে, এই কোম্পানিতে কি কি সুযোগ সুবিধা আছে। তো চলেন ভিডিওটা দেখ। কি অবস্থা দেশি?
ভিডিও করতেছে না, টুকটাকে সাইডে দিয়ে।
হ্যাঁ দেশি, আপনারে আমি ইউটিউবে ছাড়বো, ঠিক আছে?
ঠিক আছে।
এই দেশের বাড়ি হইছে বামনবাড়িয়া, তিনি এই কোম্পানিতে আছে। দেশি, আপনি তেলের কোম্পানির নাম কি?
তেলের কোম্পানির নাম Reben. Reben Reben.
Reben. বেতন কত আছে দেশি?
তেরোশো টাকা, তেরোশো টাকা।
মাশাল্লাহ। কেমন সুযোগ সুবিধা কেমন আছে?
আলহামদুলিল্লাহ আশীর্বাদে।
ভালো আছেন না? কত সালে আইছেন দেশি?
দুই হাজার তেইশ সালে
তেইশ সালে। কোম্পানি তো বড় আছে মনে হয়, মাশাল্লাহ।
বড় আছে, এই পঁয়ত্রিশটা মাথা, পঁয়ত্রিশটা পেট্রোল পাম্প।
তো পঁয়ত্রিশটা সৌদি আরবে।
হ্যাঁ,
আচ্ছা, আর এই কোম্পানি তো গাড়িও আছে, মাশাল্লাহ।
গাড়ি আছে, বহুত গাড়ি আছে।
তো আপনি কি ডাইরেক্ট আইছেন না সাপ্লাই করছেন?
গাড়ি গাড়ি
ডাইরেক্ট, মাশাল্লাহ। বেতন,
বেতন তেরোশো টাকা,
খাবার?
খাবার নিচে।
ও এটা আপনাকে মোদির? হ্যাঁ, এই যে মোদির, কাবির মোদির, হাজা মোদির কাবির।
মোদির মোদির সুদানি সুদানি
তো দেশের বাড়ি হইছে বামনবাড়িয়া, তিনি তেরোশো রিয়াল বেসিক বেতন পায়। আর খাবার টাবার দেশি সবকিছু নিজের না?
খাবার নিজে, ঢাকা কোম্পানি, ঢাকা কোম্পানি
কম্পা আকামা, মাশাল্লাহ মাশাল্লাহ। তো দেশের সবকিছু আকামা, খাবার খাবার হইছে নিজের, আকামা হইছে কোম্পানির, তারপরে থাকা কোম্পানির সবকিছু। আর দুই বছর পর পর ছুটি, বিমানের টিকিট সব কোম্পানি।
ছুটি আর কোম্পানি জায়গা।
হ্যাঁ মাশাল্লাহ। তো আপনি যে কয় বছর থাকবেন, দশ বছর অথবা পাঁচ বছর, হিসাব দিব,
হ্যাঁ এইসব
হিসাব দিয়ে দিব না? এই কোম্পানি কি প্রতি বছর বেতন বাড়ে নাকি?
না না, এই কোম্পানি তেরোশো তেরোশো টাকা এই স্যালারি ফিস করা।
বেসিক বেতন তেরোশো। আর ওই আপনি তেল তুল বিক্রি করলে মনে হয় কিছু আসে নাকি?
ওই টিস্কুল দিলে দুই চার পাঁচ টাকা দিলে
এভাবে। আর ওই তেল বিক্রি করেন এইভাবে আসে না মাস শেষে? তো দেশি রইল এই যে তেলের পাম্পে। দেশি তেলের পাম্পের নামটা আবার কোন?
Reben Reben company.
Reben company. হ্যাঁ মাশাল্লাহ, কোম্পানি বড় আছে। দেখেন এই যে এই কোম্পানির তেলেরই। দেশি আপনার কিন্তু ইউটিউবে ছাইরা দিব আমি।
Okay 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 okay, ছেড়ে দিয়ে ছেড়ে দিয়ে। Bye bye.
ওকে, ভালো থাকেন দেশি। আমি সত্যি বলতে আমি কখনো কল্পনা করি নাই এই ভাই কথা বলবে এইভাবে। তো যাই হোক, আপনাদের যতটুকু আমি পারছি এই ভাইয়ের মুখ থেকে শোনানোর চেষ্টা করছি। আর বর্তমানে যারা তেলের পাম্পে আসতে চান আসতে পারেন ইনশাল্লাহ। আর এই যে দেখেন আমার গাড়ি ওই যে বরমিল তুলতেছে। আর এই কোম্পানির ডিউটি হচ্ছে বারো ঘন্টা। অনেক কিছু আপনাদেরকে বলা হয় নাই, সপ্তাহে কিন্তু ছুটি পাবেন না। যারা বর্তমানে সৌদি আরবে আসবেন তেলের পাম্পে কিছু টাকা ইনকাম করতে পারবেন। ওই যে ওই ভাইয়ের মুখ থেকে শুনলেন, হাদিয়া পাবেন ইনশাল্লাহ। তো সবাই ভালো থাকবেন আর ভিডিওটা বেশি বেশি শেয়ার করে দিবেন। আজকে এই পর্যন্তই, সকলকে আবারও জানাই সালাম, আসসালামু আলাইকুম।